আর যদি কিন্তু রাখালি করার দরকার আছে না নাই? আপনার 22 বছরের ছেলে নামাজ পড়ে না, এমন একটা ফুল প্যান্ট পরে ঘুরে বেড়ায় যেটা বসে থেকে পেশাব করা যায় না, খাড়া হয়ে পেশাব করে। এরকম ফুল প্যান্ট পরে যদি আপনার ছেলে ঘুরে বেড়ায়, বাবা হিসাবে আপনার রাখালির দরকার আছে না নাই? কথা আছে না নাই? কি রাখালি করবেন? আজ পর্যন্ত কোন হুজুরের বউ, কোন হুজুরের বউ আমার এলাকার কোনো দাদি নানির কাছে কান্দেনি। দাদি দাদি খালি কোরবান দিলে শুয়ে থাকে দাদি, আমার দিকে একটা ভালো তাকায়নি। কোন হুজুরের বউ কয়নি, যাতাই করছে তবে খারাপ হয় পেশাব করা। তো কোরবান চালু ধরে থাকে দাদি, আমার দিকে ফিরাও তাকায় না। এখন ইন্ডিয়ান হারবাল খায়, কাম হয় না। শোনেন, যে গোরস্থানে যদি মাহফিল করতেছেন, এই কবরে গেলে ওই ব্যক্তির সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হয় না। বলে কথা বল না কেন? এখন পেশাব থেকে পবিত্র কারা হয়? এই ছোট্ট একটা মাসুম বাচ্চাকে, 6-5 বছরের বাচ্চাকে মাদ্রাসা দিছে, আগে কিভাবে পেশাব করা লাগবে, কিভাবে পানি খরচ করা লাগবে, কিভাবে উযু করা লাগবে, সব শিখতে দিয়েছেন। তো প্রাইমারি আকদম বাকদম ফরকম সাথে খান ক্লাস 2 ছাত্র খাড়া হয়ে পেশাব করে, এর পাগলা পেশাব কর, তোর ছাত্র শিখে কিভাবে পেশাব করা লাগে। চাচা কি করে প্রাইমারি পেশাব খান যায়, আমার সারি খাড়া হয়ে পেশাব করে, সারি খাড়া হয়ে। তাহলে আপনার 22 বছরের ছেলেকে আপনার রাখালি করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আপনার 17 বছরের একটা মেয়ে, 17 বছরের একটা মেয়ে, এই মেয়েকে আপনি কি বানাবেন? পরিমণি বানাবেন না ফাতেমা বানাবেন? বাবা হিসাবে আপনাকে সিদ্ধান্ত নেওয়া লাগবে। আপনারা যারা এরকম মেয়ের বাবা আছেন, আপনার মেয়েদেরকে কি বানাবেন? পরিমণি না ফাতেমা? পরিমণি আপনারা বুঝতে পারবেন, মুরব্বীরা পরিমণি বুঝতে পারে, যুবকরা বুঝতেছে। পরিমণি মাঝে মধ্যে লুঙ্গি ড্যান্স ধরে কোন কি ড্যান্স, লুঙ্গি ড্যান্সের একটা মেয়ে হয়ে যায়। আর ফাতেমা গভীর রাত্রে স্বামীর বুকের মধ্যে মাথা দিয়ে কাঁদতেছে। হযরত আলী বলে, ফাতেমা এই গভীর রাত্রে কেন কাঁদতেছো? বলে, স্বামী গো কেন কাঁদতেছে আপনি কি শুনবেন? আলী বলতেছে, কেন শুনবো না বলো। ফাতেমা বলে, স্বামী গো আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছে। আলী বলতেছে, ফাতেমা আল্লাহ যদি দোয়া কবুল করে তাহলে কান্দা রাখবে কেন? দোয়া কবুল তো খুশি হওয়ার কারণ। ফাতেমা বলে, স্বামী গো কি দোয়া করছে সেটা কি শুনবেন না? আলী বলে, ফাতেমা তুমি কি দোয়া করছো? ফাতেমা বলে, স্বামী আমি সবসময় আল্লাহকে বলেছি, আল্লাহ পর্দার ভিতরে আমার মৃত্যু দিও। আলী খালি মুসকি মুসকি হাসে। ফাতেমা বলে, আমি কান্দি, আপনি হাসেন। তার মানে বলে, হাসবো না, যে বউটা আমার সবসময় পর্দার মধ্যে ছিল সে তো পর্দার মধ্যেই মরবে। যারা পর্দা করে না তারাই মরার পরে পর্দা হয়। ধরে কোন কথা ঠিক কিনা? আপনার এলাকার মেয়ে মানুষ মরে গেলে কয় কাপড় দেয়? কথা হয় না রে ভাই, কয় কাপড় দেয়? খালি 5টা কাপড় দেয় না খাটলেও চাদর দিয়ে ঢাকে? খাটলেও চাদর দিয়ে ঢাকা তো। ফেরেশতারা কয়, আল্লাহ এ মেয়ে যখন জীবিত ছিল গোটা ভাদালিয়া সব অক্সিনে, এই ভাদালিয়ার সমস্ত পুরুষ মানুষ অক্সিনে, তো মরে গেলে 5 কাপড় দিয়ে খাটলে আবার চাদর দিয়ে খাটলো, কারণ কি? আল্লাহ বলতেছে দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশে বাঁচতে পর্দা না করলে মরার পরে করে কি? আপনারা বলেন তো, মেয়ে মানুষ মরার পরে পর্দা করে কাম হবে? আরে ও মা রে, একটু মনোযোগ দিয়ে শোনেন না। আলী বলে, ফাতেমা সারা জীবন পর্দার মধ্যে থাকবে, পর্দার মধ্যেই তোমার মৃত্যু হবে। ফাতেমা বলতে, স্বামী গো, এই মৃত্যু কবে হবে সেইটাকে আপনি শুনবেন না। আলী বলতে, ফাতেমা মরার খবর দুনিয়ার কেউ বলতে পারে না, কে কখন মরবে এটা দুনিয়ার কেউ বলতে পারে না। ফাতেমা বলতেছে, আল্লাহ পাক আমাকে জানাইছে আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যে বলছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা মুসকি মুসকি হাসতেছে, স্বামীর মাথা খানা উড়াতে উপরে নিয়ে কপালে একটা চুম্বন দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। এমন করে আপনি কাঁদবেন না, কারণ আপনি সাধারণ কোনো মানুষ না, পৃথিবীর মধ্যে আপনি সবচাইতে বেশি শিক্ষিত। আপনার বলেন তো হযরত আলীর জ্ঞান কম না বেশি? কেমন বেশি? আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীর সমস্ত মানুষের জ্ঞান একত্র করলে যা হবে তার চাইতে বেশি জ্ঞান আল্লাহ আলীকে দিয়েছে। এই জন্য নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। পৃথিবীর ভিতরে আপনি সবচাইতে বেশি জ্ঞানী, পৃথিবীর মধ্যে আপনি সবচাইতে বড় বীর। আপনারা বলেন তো হযরত আলীর চাইতে বড় বীর কিয়ামত পর্যন্ত কেউ হবে? কেমন বীর? আসাদুল্লাহিল গালিব ডিগ্রি পাইছে, তার দুর্গের দরজা হ্যাঁচকা টান মারছে, যে দরজা 80 মনের চাইতে ওজন বেশি সেই দরজা হ্যাঁচকা টান মারছে, হাতে ঢাল, বাম হাতে ডান হাতে নয়, ডান হাতে বন্ধ করছে। আর মা হয়তো সেই দরজা আলাদা করছে, সব কাফের মারছে তো। হায় হায়, এটা মানুষ করে? আল্লাহ নবী সে বললেন, আলী তুমি আলী না, তুমি হলো আসাদুল্লাহিল গালিব। আল্লাহর দিনকে গালিব করার ব্যাপারে তুমি হচ্ছে আল্লাহর সিংহ। ফাতেমা বলতেছে, আপনি একজন জ্ঞানী হয়ে বীর হয়ে বউ মরে যাবে এই কথা শুনে আপনি পড়ে গেলেন। আপনি কি জানেন না এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া হলো যাওয়ার জায়গা। এই দুনিয়াতে আমরা কেউ থাকতে আসিনি, আমাদের সবাইকে যাওয়া লাগবে। এমন একটা বড় খারাপ এখন তো হুজুর জামা এই এরাদের মদদামি করে বলছিল পলাবো না পলাবো না। এই ওবায়দুল কাদের সারা হামা ইনি তা পছন্দ হুজুরের আর মা বাপ নাই বল, তিনজন ধরে তুলে দেয়, এই মাইক পাওয়াই বলে খেলা হবে, পলাবো না পলাবো না, তুই কুটি রে। এগুলো হচ্ছে অহংকারী কথা ভাই। এদেশ আমার বাপের, এদেশ আমার, এগুলো কোন মানুষের কথা না, এগুলো অহংকারী কথা। কারণ আমরা কেউ দুনিয়াতে থাকার জন্য আসি নাই, আমরা যাওয়ার জন্য এসেছি। ধরে কোন কথা ঠিক নেই, কেউ থাকবো না, সবাইকে যাওয়া লাগবে। ফাতেমার স্বামী গো, এই দুনিয়া থাকার জায়গা আসলে যাইতে হবে। আমার যাওয়ার কথা শুনে এমন করে আপনি কেন পড়ে গেলেন? ও স্বামী, আমি আপনার কাছে তিনটা জিনিস চাইবো, আপনি কি আমাকে দিবেন না? আলী কান্দা বলে, ফাতেমা, ও ফাতেমা, দুনিয়াতে গরিব ছিলাম বলে। আল্লাহ নবী একদিন ঘরের মধ্যে ঢুকে ফাতেমা কান্দিছে। রাসূল ফাতেমার হাতে চুমা দিয়ে বললেন, মা কি তুমি কান্দিস? ফাতেমা বলতেছে, বাবা আজকে 3 দিন হলে কিছু খেয়ে। আল্লাহ রাসূল বলেন, আমার দিকে একটু তাকাও মা। ফাতেমা যেই মাত্র নবীর দিকে তাকাইছে, নবী তাকায় দেখে ফাতেমার চোখের নিচে কালিমা পড়ে গেছে। রাসূল আসমানের দিকে তাকাই বললেন, ফাতেমা, এই বাপের উপর কোনো দোষ দিস না, দুনিয়ার বহু ধনী তোকে বিয়ে করবার চাইছিল, কিন্তু আল্লাহ ঘটকালি করে আলীর মতন গরিবের সঙ্গে তোর বিয়ে হলো। আমি বাবা কোনোদিনও চাইনি এরকম গরিবের সঙ্গে তোকে বিয়ে দিব মা, তুই তোর বাবার উপর মন খারাপ করিস না। সঙ্গে সঙ্গে ফাতেমা মুসকে মুসকে হাসে। রাসূল বলে, ফাতেমা এখনই কান্দি হাসিস কেন? বলে, আল্লাহ যদি ঘটকালি করে এই গরিবের সঙ্গে আমার বিয়ে দেয়, তাহলে এই গরিব সাধারণ মানুষ না বাবা, আজ থেকে আমি সব দুঃখ ভুলে গেলাম।
হযরত ফাতেমা নবীর সামনে বসে আছে, নবী হাতে চুমু দিয়ে বললেন, মা, আমি তোর একটা আমল দেই মা, এই আমলটাই তুই যদি করিস, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ফাতেমা বলে, বাবা কি আমল দিবে? বলে 33 বার সুবহানাল্লাহ বলবি মা, 33 বার আলহামদুলিল্লাহ বলবি, 34 বার আল্লাহু আকবার আমল কর। আমি নবী বলতেছি, বেশি দিনের দুনিয়া নয় মা, আল্লাহ আখিরাতকে সুন্দর করে তোর জন্য সাজাই দিবে, শুধু আখিরাতকে সাজাই দিবে না। সাইদাতুন নিসাই আহলেল জান্নাত ফাতেমা তো জোহরা, আল্লাহ তোকে জান্নাতি নারীদের নেত্রী বানায়া দিবে। ওগো স্বামী, আমি মরে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করবেন, আমি রাতের বেলা মরবো আর দিনের বেলা আমাকে কবর দিলে আমার পর্দার খেলাফ হবে গো, মানুষ দেখবে ফাতেমার কবর কত লম্বা হয়, এই রাতের অন্ধকারে আমাকে দাফন করবে। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা আপনি করবেন না, আমার কোনো জানাজা লাগবে না, কারণ আমি বিশ্বাস করি দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন ফাতেমা ভালো না, তাহলে মানুষের দোয়াতে ফাতেমার এক চুল পরিমাণ লাভ হবে না। আর দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, স্বামীর ভালো বলার কারণে আল্লাহ ফাতেমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিল। আমার মা বোনদের জন্য বলতেছি, মা, স্বামীর মন জয় করেন মা। রাসূল বলেছেন, ফাতেমা রে, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে তোরে বলতাম আলীর পরে সেজদা কর, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না মা। এই কথাটা নবী বুঝাইলেন, মেয়ে মানুষের কাছে আল্লাহর পরে সবচাইতে জিনিস দামি সেই মহান মানুষটাই হলো তার স্বামী। স্বামীর মনে কষ্ট দিবেন না মা, স্বামীর কথা মতো চলবেন, স্বামীর বাধ্য থাকবেন। ফাতেমা বলে, স্বামী গো, আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আমার তিন নম্বর চা হলো আমার লাশটা কিন্তু খাটনিতে তুলবেন না। আমি হিসাব করে দেখলাম বর্তমানে চারজন পুরুষ মানুষ আমার খাটনি কান্দে নেবে, এমন চারজন পুরুষ আমার দুনিয়াতে নাই। আজকে যদি আমার বাবা দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা আমার কান্দে দিত। আমার হাসান হোসেন যদি বড় হইতো, মায়ের লাশের খাটনি কান্দে দিবার পারতো। কিন্তু 6 মাস আগে আমার বাবা চলে গেছে, আমার হাসান হোসেনের 7 বছর আর 5.5 বছর বয়স। আমার দুইটা বাচ্চা মায়ের খাটনি কান্দে দিবার পারবে না। ও গো স্বামী, আপনি শুধু আমার লাশটা কান্দে করে নিয়ে, আমি এত ওজনের না, আপনি জানেন না, খাইয়া খাইয়া আমার দেহটা কত চিকন হয়ে গেছে। আপনি শুধু আমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবে। স্বামী, আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয়, আপনার একান্ত বন্ধু যদি কেউ থাকে তাহলে বলবেন সে যেন গোপনে ফাতেমার কবরটা খনন করে দেয়। হযরত আলী আবু যর গিফারের কাছে, জানলার কাছে ছোট বাচ্চার মতন যখন কান্দে, আবু যর গিফারি দরজা খুলে বলে, আলী ভাই, এই গভীর রাত্রে আমার জানলার কাছে কান্দার কারণ কি জানতে চাই। আলী বলতে, আবু যর, জান্নাতুল বাকির পূর্ব কোনায় একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর একটা কবর কর। আবু যর গিফারি বলতেছে, এখন পর্যন্ত দুনিয়ার কেউ মরে নাই, না মরলে কেন কবর খোঁড়বো? আর রাতের বেলা কবর খুঁড়তে হবে কেন? দিনের বেলা কি কবর খোঁড়া যায় না? আলী বলতেছে, আবু যর, আয় আয়, তুই আমার কাছে আয়। যেই কাছে গেছে, কানের কাছে মুখ লাগায় বলতেছে, 6 মাস আগে নবী আমার দুনিয়া থেকে চলে গেছে, আমার হাসান হোসেন খালি নানা নানা বলে কাঁদতেছে, আজকে গভীর রাতে ফাতেমা বিদায় নেবে। আবু যর বলতেছে, তাহলে তোমার দুইটা ছেলের খবর কি হবে? আলী বলতেছে, আবু যর, যা যা একটা কবর খোঁজ। হযরত আবু যর কোদাল দিয়া জান্নাতুল বাকির পূর্ব কোনায় গিয়া দেখে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, যেই বাতির আলো গোলাকার না হয়ে চার কোণা হয়ে পড়েছে। ওই চার কোণার ভিতরে কোদাল দিয়ে কবর খোঁজে আর বলে, কবর রে, দিনের বেলা কবর না করে রাতের বেলা করতেছি, তুই কি বলতে পারিস রে কবর, আজকে তোর মধ্যে কাকে দাফন করা হবে? এ কবর, আল্লাহ নবীর মেয়ে হওয়ার পরে নবীটাকে মায়ের মতন সম্মান দিয়েছে, সেই ফাতেমাকে কবর দেওয়া হবে, খবরদার কবর দেওয়া তুমি করিস না। কোদালটা কবর করতে করতে বলে, কবর রে, তুই কি জানিস রে কবর, আজকে এমন একটা মাকে এই কবর রাখা হবে যার দুইটা সন্তান জান্নাতি যুবকদের সর্দার হবে, খবরদার কবর বেয়াদবি করিস না। কোদালটা করতে করতে এক সময় বলে, কবর, আজকে তোর মধ্যে এমন একজন বিবিকে দাফন করা হবে যার স্বামী হলো আসাদুল্লাহ হিলগালি। এ কবর, খবরদার বেয়াদবি করিস না। এই বলে যেই মাত্র কোদাল মারতে চায়, এমন সময় কবরের ভিতর থেকে একটা আওয়াজ আসতেছে। এই আওয়াজ কিন্তু ফাতেমার জন্য নয়, এই আওয়াজ হলো আমাদের সমস্ত কবরবাসীর জন্য। কবর বলতেছে, কার মেয়ে, কার মা, কার বিবি, এইটা কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতুল ফেরদাউস হবে।
আর আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। যেই মাত্র এই শব্দ কবরের মধ্যে শুনতে পাইছে, আবু যর গিফারি কোদাল ফাইলা দিয়ে মারছে দৌড়। এই দৌড়ে আবু যর গিফারি কোথায় গেল? নির্দিষ্ট সময় হযরত আলী ফাতেমার লাশটা কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির কাছে বলতেছে, আবু যর, কবর ছেড়ে তুই চলে যা, চলে যা, আমি একা একা ফাতেমাকে দাফন করতে চাই। কিন্তু আমার আল্লাহ আগে আবু যরকে খেদায় দিছে। হযরত আলী ফাতেমাকে দাফন করার পরে বলতেছে, আল্লাহ তুমি জানো আমার বিবির মতো পর্দানিশী নারী দুনিয়াতে কে ছিল? আল্লাহ তুমি জানো আমি গরিব হওয়ার পরে আমার কোনোদিন কষ্ট দেয়নি আল্লাহ। এত অভাবের মধ্যে আমার ফাতেমা নিজে না খাইয়া হাসান হোসেনকে খাওয়াইছে, আল্লাহ তুমি সবই জানো। আমি আলী তোমার কি বলবো আল্লাহ, আমার ফাতেমার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো। এই দোয়াটা করার পরে তাকায় দেখি সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এই মাত্র ফাতেমার কবর দিয়েছে, সেই নতুন কবর আর জান্নাতুল বাকিতে নাই। হযরত আলী গোটা জান্নাতুল বাকি দৌড়ার পরে ফাতেমার কবর, ফাতেমার কবর, এখনই নিজের হাতে কবর দিলাম, সেই কবর কোথায় গেল? কে যেন ডাকতে বলে, আলী রে, আমার ফাতেমা হলো পর্দানিশী, আমি আল্লাহ সোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মা বোনেরা যারা বসে আছেন, খুব বেশি আমল আপনাদের দরকার নাই মা, পর্দার মধ্যে থাকবেন, স্বামীর কথা মতো চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান রোজা করবেন, আল্লাহ খুশি হয়ে আটটা জান্নাতের দরজা আপনাদের জন্য খুলে দিবে। ওসমান গনি হাসতেছে, মনে আছে না ভুলে গেছে? আস্তে করে বসে, ভাই আপনাকে কোনোদিন আমি দেখিনি, এই দিন তিনবার দেখছি ভাই। টাকা বলতেছে কেমন দেখবো, আমি বারবার নামাজ পড়তে, আমি তো এখানে আসছি, তাই এখানে আসবে প্রথম আসছি দেখার জন্য, খালি দেখা হয়ে গেলে কাল থেকে আমি কষ্ট করে এখানে আসবো না, কারণ মসজিদের সামনে আসা খুব কষ্ট, আসার কষ্ট, দাঁড় হওয়ার কষ্ট, ঠিক কিনা বলেন? এই জন্য কতগুলো ছেলে দেখবেন অনেক আগে কিন্তু মসজিদের কাছে আসে, কিন্তু ভিতরে ঢোকে না, কারণ তো ধান্দা হলো শেষ কাতার যাবে, শেষে ঢুকবি আগে দাঁড়াবে। তো রাখাল বলতেছে, ভাই আজ যাচ্ছি এখানে দেখার জন্য, দেখা হয়ে গেলে আমি আর আসবো।
ওসমান গনি বলতেছে, আজকে তোমার দেখা হবে তার গ্যারান্টি কি? চুপ করছে, কি কি গ্যারান্টি মানে? আরে দেখার জন্য যাচ্ছে, আবার দেখা হবে না মানে? ওসমান গনি বলতেছে, ভাইজান আমি কয়েক বছর ধরে সামনে কাতারে নামাজ পড়তেছি, এখন পর্যন্ত আমার দেখা হয়নি। রাখাল দেখি আমার দিকে তাকাও। ওসমান গনি তাকাইছে, রাখাল বলতেছে সব তো ঠিকই আছে, দেখা হয় না। আসলে ওসমান গনি যাকে দেখার জন্য আসে তিনি হলেন আসসালাতু মেরাজুল মুমিনিন, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, প্রকৃত ইবাদতের মধ্যে যদি তুমি ঢুকতে পারো তাহলে ইবাদতের মালিক আল্লাহর সাথে তোমার দেখা হবে। যদি আল্লাহর সঙ্গে দেখা নাও হয়, আল্লাহ যে তোমাকে দেখতেছে এই বিশ্বাস তোমার কলিজার মধ্যে ঢুকে যাবে। ওসমান গনি কয়েক বছর সামনে কাতারে নামাজ পড়ে কাকে দেখার জন্য? জোরে বলেন, আপনার বুঝতে পারছেন না, জোরে বলেন কাকে? কিন্তু রাখাল দেখতে আইছে কাকে? হযরত ওমরকে। ওসমান গনি বলতে ভাই কয়েক বছর হলে সামনে কাতারে এখন পর্যন্ত দেখতে পারি নাই। রাখাল বলতেছে তাহলে আমার হাত ধর, আমার হাত ধর, আমি নিজেও দেখবো এবং তোকেও লোক দিয়ে দেখাবো, লোক দিয়ে এই লোক দিয়ে দেখাবো। সঙ্গে সঙ্গে ওসমান গনির সামনে আল্লাহর কোরআন বাড়ায় বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।